এই প্রাইস, এই ফিচার এবং তাদের কম্পিটিটর সব কিছু মিলে কেমন লাগছে?
বাংলাদেশে এফজেডএস ইউজার এত পরিমাণ আছে, এর মধ্যে মানে 1/3ও যদি কনভার্ট করে, সো মনে হয় highest selling 250 cc bike হয়ে যেতে পারে এলাকায় আড্ডা এই পর্যন্ত। সো আমার বান্ধবী না, কোনো বান্ধবী নাই ভাই, অনলি বন্ধু আছে, এই যে পাশে বন্ধু আছে আর বউ আছে, বউ একমাত্র বান্ধবী।
বান্ধবীদের সাথে দেখা করবেন না?
ওকে
আমার সবচেয়ে পছন্দের কিন্তু হচ্ছে কালো। আমি যে বাইকটা দিয়ে রিভিউ করছি সেটাও কালো। আবার কালো পাঞ্জাবি পরে একজনকে পাইছি, কথা না বলে আর থাকতে পারলাম না।
ভাই, এটা ভাই এটা নেভি ব্লু ভাই, এটা নেভি ব্লু কালার ভাই,
ও আচ্ছা, আপনি তো কিডনি বেচা পাঞ্জাবি কিনছেন ভাই।
না এটা নেভি ব্লু অ্যাকচুয়ালি। আচ্ছা কেমন আছেন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, বাইক ফাইনালি ইয়ামাহার 250 সিসি বাংলাদেশে চলে আসলো। আরও অনেকগুলো 250 সিসির বাইক বাংলাদেশে আছে। আমি যদি ভুল না করি আপনি বেশ কয়েকটা চালিয়েছেন এবং ভিডিও দেখেছি আপনার। সো সব কিছু মিলে যদি আপনি কমেন্টস করেন যে এই প্রাইস, এই ফিচার এবং তাদের কম্পিটিটর সব কিছু মিলে কেমন লাগছে?
আচ্ছা সব কিছু মিলে যদি আমি একদম অনেস্টলি বলি ভাই, মানে আমি কখনোই এক্সপেক্ট করি না যে ইয়ামাহা সবচেয়ে বেটার প্রাইসে দিবে বাইক, সবচেয়ে মোস্ট পাওয়ারফুল হবে ওদের এফজেড সিরিজ, সেটাও আমি এক্সপেক্ট করি না।
হ্যাঁ।
বাট এইটার যেই প্র্যাকটিস, এফজেড সিরিজের যে প্র্যাকটিস, যে স্টাইলটা, মানে একটা ঐতিহ্যের মতন হয়ে গেছে। কারণ ফার্স্ট যখন বাইক চালান শিখতেছিলাম ওই টাইমে দেখছি এফজেড ভার্সন 1, আবার এফজেড 15 ছিল আগে, মানে ওই টাইমে একটা লেজেন্ড টাইপের জিনিস ছিল। হ্যাঁ, সো ওই টাইম থেকে যেই মানে একটা ঐতিহ্যটা তৈরি হয়েছে সেইটার হ্যাঁ ধরে রাখতেছে, ওইটুক ধরে রাখতেছে, ওইটা কভার করতেছে। আমি মাত্র যেটা বলতেছিলাম, মানে ওনাদের এত বড় একটা মার্কেট তৈরি হয়ে গেছে বাংলাদেশে, এফজেডএস ইউজার এত পরিমাণ আছে, এর মধ্যে মানে 1/3ও যদি কনভার্ট করে, সো মনে হয় হাইয়েস্ট সেলিং 250 cc bike হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর যদি মানে আমি এই সব কিছু বাদ দিয়ে যদি বলি, আমি প্রাইসটা অনেকখানি লোয়ার এক্সপেক্ট করছিলাম। তারপরে মিটারটার ক্ষেত্রে আমি চাইছিলাম যে আচ্ছা একটু ডিফারেন্ট কিছু আসুক, আর একটু লেটেস্ট যেটা আপ টু ডেট এমন কিছু আসুক।
হুম হুম হুম।
মোটামুটি এইগুলা অ্যাটলিস্ট পাওয়ার কথা ইয়ামাহার থেকে।
আচ্ছা, সো আমি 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 আপনার মোবাইলের ভিডিওগুলো দেখি, আপনি একদম ডিরেক্ট কথা বলেন। সো আমি আশা করি যে আপনি ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিবেন না। ধরেন এই মুহূর্তে আপনি একটা 250 সিসির বাইক কিনবেন, অনেক অপশন আছে আপনার কাছে। এফজেড সিরিজটাকে কত নাম্বার লিস্টে রাখবেন?
আচ্ছা, সো আপনি যেই কারেন্ট যে সিচুয়েশনে আমার কোশ্চেনটা করছেন, এফজেড মোটামুটি টপ 3-র মধ্যে থাকবে, এফজেড 250।
হ্যাঁ হ্যাঁ।
যদি এক বছর আগেও হইতো তাহলে হচ্ছে ও আমার টপ 3-তে না, ও লাইক 10-এর বাইরে থাকতো এক বছর আগেও হলে। তখন আমার যেরকম বাইকের ইউসেজ ছিল, যেই প্যাটার্নটা ছিল, সেটা মানে লং ট্যুর ছিল প্রচুর, বাইক আমার খুব পাওয়ারফুল জিনিসটা সবার আগে টানতো আমাকে। হ্যাঁ, ব্যালেন্স, ব্রেকিং এই ব্যাপারগুলো ছিল, ব্রেক আপগ্রেডেড মডিফিকেশনের ব্যাপার স্যাপার চলে আসতো আমার ক্ষেত্রে। এখন এফজেড তো মানুষ ওইরকম মডিফিকেশনের ক্ষেত্রে যায় না, বা এটা বাই ডিফল্টই মোটামুটি কমফোর্টেবল হয়, ব্যালেন্স থাকে, ব্রেকিং থাকে, বাট পিক থাকে না।
ও ওর জায়গা থেকে কোনো জিনিসই পিক দিচ্ছে না, সব কিছু মোটামুটি স্ট্যান্ডার্ড দিচ্ছে। সো কারেন্টলি আমার যে লাইফস্টাইলটা, আমার হচ্ছে ভাই আমি অফিস যাব, সেটা হচ্ছে 3 kilo up 3 kilo down, and হচ্ছে লাইক শ্বশুরবাড়ি এলাকায় আড্ডা, এই পর্যন্ত। সো আমার বান্ধবী না, কোনো বান্ধবী নাই ভাই, অনলি বন্ধু আছে, এই যে পাশে বন্ধু আছে আর বউ আছে, বউ একমাত্র বান্ধবী।
বান্ধবীদের সাথে দেখা করবেন না? শালি নাই?
হ্যাঁ, শালি আছে, শালি ছোট পিচ্ছি।
তাদের সাথে দেখা করতে যাবেন না?
হ্যাঁ, তারা শ্বশুরবাড়িতে থাকে, শ্বশুরবাড়িতে যাবো সেটাই তো বললাম। তো শ্বশুরবাড়ি, অফিস, এলাকায় বন্ধু বান্ধবদের সাথে আড্ডা, সর্বোচ্চ মাসে একটা দুইটা মিটিং, সেটাও তো ঢাকার মধ্যেই অবভিয়াসলি। সো এইসবের জন্য হ্যাঁ, এই টাইপের বাইক টপ থ্রিতে থাকবে, FZ25 যেমন বাইক সেই ক্ষেত্রে। কারণ আমি চাই রিলায়েবল কিছু, আমি চাই যেটা ব্রেক ধরলে গ্যারান্টিড থামবে ইনশাআল্লাহ, হ্যাঁ, অ্যান্ড যেটা কমফোর্টেবল, যেটা চালায় শরীর ব্যথা হবে না আমার, ভাইব্রেশন করবে না, এইসব জিনিস। অত পাওয়ারের নিডটা আমার এখন নাই। বাট ওই যে যেটা বললাম, এক বছর আগে যদি আমারই জিজ্ঞেস করতেন সেম প্রশ্নটা, আমি বলতাম ভাই আমার টপ 10-এর মধ্যেও নাই। বুঝতে পারছেন?
সো thank you, thank you আমাদের সময় দেওয়ার জন্য।
আর না, কোনো সমস্যা নাই, কথা বলতে পেরে ভালো লাগলো ভাই।
Thank you ভাই।